সড়ক হত্যাকাণ্ড এখন মহামারী আকার ধারণ করেছে। প্রতিদিন সড়কে হত্যাকাণ্ডের শিকার চৌষট্টি জন, অথচ সবাই করোনা নিয়ে ব্যস্ত। আপনি বলুন, করোনা প্রতিদিন কতজনকে হত্যা করছে? আর করোনার জন্য আপনারা টিকার ব্যবস্থা করছেন, অনেক রকম বিধিনিষেধ আরোপ করছেন, কিন্তু সড়কের হত্যাকাণ্ড কোনো কিছুই না। মনে হচ্ছে যেন সড়ক হত্যাকাণ্ড একটা বৈধ হত্যাকাণ্ড। ঘাতকদের মর্জি মতো তারা একের পর এক হত্যা করে যাবে, কিন্তু তাদেরকে ধরা যাবে না। তার মানে পরিবহন মালিকদেরকে মানুষ হত্যা করার লাইসেন্স দেওয়া হয়েছে। তারা হত্যা করবে, কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করা যাবে না। আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করছি, আইনের কোন ধারায় আছে যে সড়ক হত্যাকাণ্ডে পরিবহন মালিককে দোষী করা যাবে বা তাকে জিজ্ঞাসাবাদ করা যাবে? প্রতিদিন এতগুলো হত্যাকাণ্ড হচ্ছে, কিন্তু কোনোদিন কি শুনেছেন কোনো পরিবহনের মালিক অনুশোচনা করেছে, দুঃখ প্রকাশ করেছে, কিংবা বলেছে যে আন্তরিকভাবে দুঃখিত বা ক্ষমা প্রার্থনা করেছেন? না। আর দেখুন, একের পর এক সড়ক হত্যাকাণ্ড ঘটছে, কিন্তু কেউ প্রতিবাদ করে না। মনে হয় প্রতিবাদ করলেই সমস্যা হবে। অনেকে বলে, ভাই আমার কি, মরেছে করিমের ছেলে, রহিমের ছেলে বা আপনার ছেলে, আমার কি, আমি তো মরিনি, আমার ছেলে তো মরেনি। মনে হয় যেন তার সে মরেনি, তার সন্তান মরেনি, এটা তার জন্য একটা খুবই কষ্টের একটা ব্যাপার। কেন মরল না? দেখুন, গতকালকেও কক্সবাজারে পাঁচজন বাবাকে সমাধিত করে বা বাবার শেষকৃত্য অনুষ্ঠান করে পাঁচ ছেলে সড়কে নির্মমভাবে নিহত হলো। সড়ক সড়কে তাদের উপর গাড়ি চলে গেল। একটি প্রতিবাদ হয়েছে? কেউ দুঃখ প্রকাশ করেছে? না। বরঞ্চ বলা হয় সড়ককে, হত্যাকাণ্ডকে দুর্ঘটনা ভেবে চালকদেরকে কেউ কিছু বলবেন না, আইন নিজের হাতে নেবেন না। ঠিক আছে, আদনান তাসিনকে হত্যা করা হয়েছে আজ তিন বছর হলো। চালক জাকির কাশিমপুরের বা কালিয়াকৈরের, সে বীর দর্পে গাড়ি চালাচ্ছে, আজ পর্যন্ত তাকে ধরা হয়েছে? হয়নি। প্রতিদিনের সংবাদপত্রের শেষ লাইন, হত্যা করার পরে বলা হয় ঘাতক পলাতক, তারপর তারপর কিছুই না। আর বাসটি কোথায়? মালিক এসে নিয়ে গেছে। কেন? না হয় মালিকের অনেক লস হয়ে যাবে। আদনান তাসিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, যার প্রমাণ তার হত্যাকাণ্ডের পর তার শিক্ষা প্রতিষ্ঠান ন্যূনতম সহানুভূতি দেখায়নি। তার সহপাঠী সেন্ট জোসেফ বিএসআইয়ের শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী কেউ একটা ন্যূনতম প্রতিবাদ করেনি, সহানুভূতি দেখায়নি। তাদের ফেসবুকের মধ্যেও একটা আদনান তাসিনকে নিয়ে একটা পোস্টও আসেনি। এগারোই ফেব্রুয়ারি আদনান তাসিন হত্যাকাণ্ডের তৃতীয় বছর ছিল, একটি পোস্টও কেউ করেনি আদনান তাসিন হত্যাকাণ্ডের বিচার চাই। আরে শালার, একটা মানুষ একটা কলম হারিয়ে ফেললো, অনুশোচনা করে আই কলমটা হারিয়ে গেল, অথচ তার সতেরো বছর জীবনে তেরো বছর বিএসআইতে সে লেখাপড়া করলো, অনেক অর্জন বিএসআইতে তার, বারিধারা স্কলার্স ইনস্টিটিউটে, অথচ একজন শিক্ষার্থীও আদনান তাসিনকে স্মরণ করেনি, করলো না, প্রতিবাদ করলো না, ঘাতকদের বিচার চাইল না। সেন্ট জোসেফ তারা মোটা অঙ্কের টাকা নিয়ে তাদের ইংলিশ ভার্সান শিক্ষার্থীরা বরঞ্চ ঘাতকদের পক্ষ অবলম্বন করে। আমি দেশবাসীর কাছে আমার সন্তান আদনান তাসিন হত্যাকাণ্ডের বিচার চাই এবং এখন থেকে সড়কে যত হত্যাকাণ্ড হবে এটাকে গণহত্যা হিসাবে আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে সকলকে স্বীকৃতি আদায়ের জন্য আহ্বান জানাচ্ছি এবং সড়ক হত্যাকাণ্ডের একমাত্র সাজা ফাঁসির দাবিতে আসুন ঐক্যবদ্ধ হই। আবারও বলছি, আসুন সড়ক হত্যাকাণ্ডের একমাত্র সাজা ফাঁসির দাবিতে ঐক্যবদ্ধ হই, আসুন।